আঙ্কেল, আপনার এখন চোখের কি অবস্থা?
চোখে দেখে পারি না, চোখ একদম নাই, বামের চোখ নাই, না, বামের কোনো দেখা যায় না।
বামের চোখে দেখাই যায় না।
এক চোখ দিয়ে দেখি, আত্রে দেখতেই পারি না।
তো আপনি এখন এই যে দেখতে পাচ্ছেন যে আপনার ছেলের হচ্ছে পুলিশে টিকে গেছে, হ্যাঁ?
হ্যাঁ।
তো আপনারা তো কোনো খরচও পান নাই, কেউ আপনাদেরকে দেখতেও আসে নাই।
না, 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 না,
তো আপনারা প্রধান উপদেষ্টাকে কিছু বলতে চান নাকি?
কোনো সাংবাদিক আসেনি, কিছু আসেনি, না, না।
কোনো সাংবাদিকও আসেনি আপনাদের কাছে, না? তো প্রধান উপদেষ্টাকে কিছু বলতে চান আপনারা?
বলতে চাই, ছেলে যান চাকরিতে চাই, আজ কিছু বাড়ি বাড়ি থাকা মানুষ আমরা কিছু খেতে পারি, ডাল ভাত খেতে পারি, চাই। আমি তো কর্ম করতে পারবো না, সারা জীবন তো আমি তো বসি, আজ 4 মাস হলে আমি কোনো কিছু করতে পারি না। অল্প না রোদে গেলে আমার মাথা ঘুরে ওঠে, মাথায় এখনো 30-40টা গুলি আছে, এখনো 40টা নিম্ন।
দর্শক, আসলে উনি বলতে চাচ্ছে যে আমি আমার চোখ হারিয়েছি, আমার ছেলের যদি আজকে চাকরি হয়ে যায় তাহলে ওনার ফ্যামিলির হালটা ধরবে। ওনার নাম হচ্ছে
মোহাম্মদ মাসুম খান,
মোহাম্মদ মাসুম খান। তো ওনাদের বাড়ি হচ্ছে রংপুর, রংপুর পীরগঞ্জ থানা, শানেরহাট গ্রাম।
রংপুর পীরগঞ্জ থানা, সানেরহাট গ্রাম,
উনি বলতেছে, মাসুম ভাই বলতে যাচ্ছে যে আন্দোলনে আমি ছিলাম, আমার বাবা আমাকে গুলির হাত থেকে বাঁচাতে গিয়ে চোখ হারিয়েছে।
বাসা থেকে।
তো আজকে আমি পুলিশে টিকেছি এই স্বাধীন বাংলাদেশে, আমার যাতে চাকরি নিতে এক পয়সা ঘুষ না লাগে। এবং আমরাও চাই যে আজকে মাসুম ভাইয়ের যদি চাকরি হয়ে যায় তাহলে ওনার এবং ওনার বাবার পাশে আর কাউকে দাঁড়াইতে হবে না, উনি হচ্ছে ওনার বাবার সংসারটা চালাবে।
ইয়েস, হ্যাঁ,
এবং এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে আজকে আমরা যে মাসুম ভাইকে দেখলাম তার পরিবারের পাশে যাতে দাঁড়াতে পারে। এবং প্রধান উপদেষ্টারা বিভিন্ন জায়গায় ডোনেট করতেছে, বিভিন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, কিন্তু ওনাদের ফ্যামিলির পাশে এখন পর্যন্ত দাঁড়ায়নি। এই রংপুরের মাটিতেই কিন্তু হ্যাঁ আবু সাইদ শহীদ হয়েছে, সেই এলাকার পাশেই কিন্তু ওনাদের বাড়ি শানেরহাট।
আমাদের বাসায়
ওনাদের হচ্ছে আবু সাইদ ভাইয়ের বাড়ি হচ্ছে 5 নম্বর মদনখালী ইউনিয়ন, আর আপনাদের হচ্ছে 10 নম্বর শানেরহাট।
10 নম্বর সামনে
তো আবু সাইদের ফ্যামিলিতে অনেক কিছু দিয়েছে, মানুষ দিয়েছে, সাধারণ মানুষ দিয়েছে, সরকার দিয়েছে। তো আবু সাইদের এলাকারই ভাই আমাদের মাসুম, তো তার পরিবারের দিকে একটু আপনারা তাকান। আবু সাইদের পরিবারে নইলে কোটি টাকা দিয়েছে জনসাধারণ মানুষ, এবং প্রধান উপদেষ্টা তারা কিন্তু বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করতেছে, আবু সাইদ ফাউন্ডেশন পর্যন্ত তৈরি হচ্ছে।
কোটি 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 সহযোগিতা করেছে।
কিন্তু আজকে মাসুমের চাওয়া যে আমি আন্দোলনে একা ছিলাম, আমার বাবা ছিল, আমার বাবা আমাকে বাঁচাতে গিয়ে চোখ হারিয়েছে, আমার চাকরিটা পুলিশে আমি টিকেছি, আমার চাকরিটা যাতে বিনা
পয়সায় হয়, কোটায় না হয় মেধায় যেন আমার চাকরিটা
পয়সায় হয়, কোটায় যাতে না হয়ে ওনার চাকরিটা হচ্ছে মেধায় হয়, এটাই হচ্ছে চাওয়া।
মেধায় হয় চাওয়া।
তো আপনার দেশবাসীকে কিছু বলার আছে?
যদি অল্প একটু
দেশকে কি বলবো, দেশের মানুষকে কিছু বলার আছে? 24-এ আহত হয়ে অনেক মানুষের চোখ নাই, কারো হাত নাই, কারো পাও নাই। এদের দিকে কোনো উপদেষ্টা দেখে না, কোনো এমপি দেখে না, কোনো মন্ত্রী দেখে না। এরা শুধু দেখে নিহত পরিবার, কে মারা গেছে, কে মারা গেছে ওদের খবর নেন। এখন যে আহত হয়ে যে
আজকে আমার ছেলের কথা কথা চোখ দিয়ে পানি এসছে বাবা দেখতে।
আহত হয়ে যে পড়ে আছে, আজকে 3টা মাস হলো আমার বাবা যে পড়ে আছে বিছানায়, একদিনও কেউ ফোন দিয়ে বললো না তোমার বাবার কি অবস্থা, তিনি কি ওষুধপাতি পাইতেছেন কি।
আপনি কোথায় লেখাপড়া করছেন?
আমি লেখাপড়া করছি সানাট বিএল হাই স্কুলে, ওখানে এইচএসসি দিছি, ওখান থেকে মিঠাপুকুরে ভর্তি হয়েছি এইচএসসি মানে ইন্টারে।
তো ঢাকায় গেলেন কেমনে?
ঢাকায় গেলাম, আমার হলো পরিবারের সদস্য 5 জন। তো আমার বাবা ভ্যান চালাইতো। আমাদের পরিবারে অনেক মানে কষ্ট ছিল, এত টাকা। আমরা 3 ভাই বোন, আমার 3 ভাই বোন, আমার আরো একটা বোন আছে আর কি, ও ক্লাস 9-এ পড়ে, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি তখন। তো এতজনের ড্রাইভার, টাকা পয়সা স্কুলের, আবার হলো পরিবার চালার টাকা পয়সা, এগুলো চালাইতে পারে না। ওরা আমি একদিন আমার বাবাকে বলি, চলো গাজীপুরে যাই, আমি আল্লাহ কোনো গার্মেন্টসের চাকরি নেবো, পাশাপাশি লেখাপড়া করবো, আপনি আল্লাহ কোনো একটা চাকরি করেন বা নয়তো রিক্সা চালান। তো ওখানে গিয়ে কপালে আমার বাবা একটা চাকরি পাইলো, চায়নায় যে ওভারব্রিজ হইতেছে সেই ওভারব্রিজে চায়নার চাকরি পাইলো। তো চাকরি পাইতে তখন 24-এ আন্দোলন, স্বৈরাচারের পতনে আন্দোলন, তখন 18ই জুলাই আমি আন্দোলনে যোগ দেই। সেদিন আমার বাসায় কিছু বলে নাই, আমি রাত্রে বাসায় এসেছি, বলছিল কই গেছে, আমি শুধু বলছিলাম যে আন্দোলনে গেছিলাম। যখন আবু সাইদ মারা যায় তখন 20শে জুলাই আমাদের মানে পুরো ঢাকায় পুরো ছাত্র জনতা নেমে যায় যে ছাত্রকে কেন মারা হলো, পুরো ছাত্র জনতা নেমে যায়। তখন আমি যাই, তো বাসায় এসে আমার বাবা মানে সেদিন ওনাদের অফিস বন্ধ আর কি, ওনাদের কাজ বন্ধ দিয়েছে, সকালে বাসায় এসেছে 8টার দিকে অফিস থেকে এসে বাসায় এসে আমাকে খোঁজাখুঁজি করছে, পায় নাই। পরে আমাদের বাসার সাথেই মানে high road, main road, bypass মোড়, পরে ওখানে খুঁজতে যায়, আমরা আন্দোলনের সামনে ছিলাম, পিছনে কিন্তু পুলিশ মোড় থেকে আমরা ধাওয়া করছিল। তো এই আমার বাবা বাসা থেকে বের হয়ে মেইন রোডে গেছে, আর মোড় থেকে পুলিশে ফায়ার করছে। একবারে আমার বাবাকে একবার ডাইরেক্ট একবার দেখছেন তো আপনি ভিডিওটা, একদম মানে ভয়াবহ, একবার রক্ত দিয়ে ওনার পুরো শরীর একবার ধুয়ে গেছে।
এই অবস্থা। হ্যাঁ দেখেছি।
তো এখন আমি একটাই আবদার করবো উপদেষ্টার কাছে, সরকারের কাছে, আর কি সবার কাছে একটা অনুরোধ, যেন আমার চাকরিটা হয়, যেন আমার পরিবারের দায়ভারটা আমি নিতে পারি, তখন তো আর কারোর চিন্তা করতে হবে না বা টেনশন করতে হবে না।
আমি ওসি সাহেবকে আজকে বললাম।
এটাই আমার প্রত্যাশা।
দর্শক, শেষ পর্যন্ত মাসুম কি পুলিশের চাকরিটা পাবে সেটা নির্ধারণ করবে তার ভাগ্যের উপরে। এবং আপনারা জলজন্ত একটা গল্প শুনলেন এবং প্রমাণ পেলেন যে তার ভয় হচ্ছে ভাই আমি আন্দোলনে আমার বাবা চোখ হারিয়েছে, আমি আন্দোলনের সঙ্গে ছিলাম, আমার চাকরিটা যাতে কোঠায় না হয়ে আমার চাকরিটা মেধায় হয় এবং একটা টাকাও যাতে ঘুষ না লাগে। এবং দেশের বিভিন্ন মানুষের কাছে আমার আবদার রয়েছে, সুশীল সমাজের কাছে আবদার যে আপনারা একটু মাসুমের দিকে দেখবেন। ওনার বাড়ি হচ্ছে পীরগঞ্জের শানেরহাট। এবং যারা ভিডিওটা দেখতেছেন আপনারা চাইলে মাসুমের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমরা নাম্বারটাও দিয়ে দিব। এবং আজকে অনেক মানুষ আজকে এই জুলাইয়ে 5ই আগস্টে আহত নিহত ফ্যামিলিরা অনেকভাবেই অনেক কষ্টে জীবন পার করতেছে। আমরা চাচ্ছি আমাদের জনসাধারণ মানুষের চাওয়া, আপনারা তাদের ফ্যামিলিদের দিকে আগে খবর রাখেন এবং পরে হচ্ছে আপনারা সংস্কার করেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।